আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন degree third year compulsory English grammar class সূত্রে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top hundred W H question suggestion part one, zero to hero. তোমাদের যাদের কাছে Sure A+ সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর একশো পঁচিশ বের করো। আমি প্রতিদিন এই বই থেকে সন্ধ্যা সাতটার তিরিশ মিনিটে ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আপলোড করি। Top hundred W H question. তো দেখো ডাব্লিউএস কোশ্চেনের মেন রুলসটি লিখে রেখেছি। ডাব্লিউএস প্লাস সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এই স্ট্রাকচার অনুযায়ী আমি এই প্রশ্নগুলোর সমাধান করে দিব। তো দেখো আমি এখানে টেকনিক ওয়ান লিখেছি। টেকনিক ওয়ান, বাক্যের মধ্যে ফ্রম, ইন, অন স্থানের নাম থাকলে হোয়ার দ্বারা প্রশ্ন করতে হবে। তো এই টেকনিকটি খুব ইম্পর্টেন্ট, তোমরা দেখো যদি তোমরা বাক্যের মধ্যে ফ্রম, ইন, অন বা কোনো স্থানের নাম দেখো তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে হোয়ার দ্বারা প্রশ্ন করতে হবে। এক নম্বরটি দেখো তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো এক নম্বরে he lives in London. তো দেখো এখানে লন্ডন আছে স্থানের নাম, সুতরাং তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়ার। তো আমি এখানে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে হোয়ার বসিয়ে দিলাম। এরপরে দেখো তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে যদি সাহায্যকারী ভার্ব দেওয়া থাকে তাহলে যা আছে তাই বসাতে হবে। যদি বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে ডু অথবা ডাস অথবা ডিড. যদি বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া থাকে তখন তোমাদেরকে যা আছে তাই বসাতে হবে। আর যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে ডু অথবা ডাস অথবা ডিড বসাতে হবে। এখন প্রশ্ন হলো ডাস কোথায় বসবে, ডিড কোথায় বসবে এবং ডু কোথায় বসবে। যদি বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে, ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তখন বসাতে হবে ডু। ভার্বের সাথে যদি এস থাকে তখন বসাতে হবে ডাস, আর যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তখন বসাতে হবে ডিড. তো দেখো এই বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, ভার্বের সাথে আছে এস, যেহেতু এস আছে সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এস থাকলে বসাতে হয় ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে সাবজেক্ট আছে হি, তো আমি এখানে হি বসিয়ে দিব। এরপরে দেখো তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব দেওয়া আছে লিভস। আর যদি তোমার সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে যে কোনো একটি বসাও তাহলে এখানে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। লিভস এর প্রেজেন্ট ফর্ম হলো লিভ। এরপরে তোমাদেরকে ইন বসাতে হবে। আমি এখানে ইন বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where does he live in, সে কোথায় বাস করে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো লন্ডন, লন্ডনে বাস করে। দুই নম্বরটি দেখো he came from England. তো দেখো সে ইংল্যান্ড থেকে এসেছে। তো দেখো এখানে স্থানের নাম আছে ইংল্যান্ড।
আর স্থানের নাম থাকলে বা দেশের নাম থাকলে তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে হোয়ার। তো আমি এখানে WH Question হিসাবে হোয়ার বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই। যদি বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তাহলে তোমাদেরকে মূল ভার্ব দেখতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে কেম, আর কেম হলো কামের পাস্ট ফর্ম। তো দেখতেছো ভার্বের পাস্ট ফর্ম আছে, ভার্বের পাস্ট ফর্ম থাকলে তোমাদেরকে do does did থেকে বসাতে হবে ডিড। তো আমি এখানে ডিড বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। দেখো এখানে সাবজেক্ট আছে হি, তো আমি এখানে হি বসিয়ে দিব। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো তোমরা যদি সাহায্যকারী ভার্ব হিসেবে do does did এই তিনটির মধ্যে যে কোনো একটি বসাও তাহলে যে ভার্বটি থাকে তার প্রেজেন্ট ফর্ম করতে হয়। কেম এর প্রেজেন্ট ফর্ম হলো কাম, তো আমি এখানে কাম বসালাম। এরপরে তোমাদেরকে ফ্রম বসাতে হবে, ফ্রম বসিয়ে দিলাম। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where did he come from, সে কোথা থেকে এসেছে। দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে। তিন নম্বরটি দেখো, this boys live in an orphanage. তো দেখো এখানে কিন্তু ইন অ্যান অরফানেজ অর্থাৎ ইন আছে, কোনো বাক্যের মধ্যে যদি ইন থাকে তাহলে তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে হোয়ার। তো আমি এখানে WH Question হিসাবে হোয়ার বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্ব দেওয়া আছে লিভ, আর লিভ কিন্তু প্রেজেন্ট ফর্ম, যেহেতু প্রেজেন্ট ফর্ম দেওয়া আছে সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু। তো আমি এখানে ডু বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো এখানে দেখো সাবজেক্ট আছে this boys, তো আমি এখানে this boys বসিয়ে দিলাম। এরপরে দেখো মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে লিভ, আর লিভ ভার্বের প্রেজেন্ট ফর্ম, সুতরাং এটা এখানে আর পরিবর্তন করা যাবে না। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে ইন, ইন বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where do this boys live in, এই বালকটি কোথায় বসবাস করে। তো দেখো এখানে দেওয়া আছে অ্যান অরফানেজ অর্থাৎ এতিমখানায়। চার নম্বরে he was born in Barishal. তো দেখো এখানে স্থানের নাম আছে, শর্টকাট টেকনিক হলো ইন থাকলে ইনের জন্য WH Question হিসেবে বসাতে হবে হোয়ার, হোয়ার বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে ওয়াজ, তো আমি এখানে ওয়াজ বসালাম। যদি সাহায্যকারী ভার্ব দেওয়া থাকে তাহলে যা থাকবে তাই থাকবে, মূল ভার্বের কোনো পরিবর্তন হবে না। যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তাহলে তোমাদেরকে মূল ভার্ব অনুযায়ী do does did এই তিনটির মধ্যে একটি বসাতে হবে, তখন মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। এরপরে দেখো সাবজেক্ট, এখানে সাবজেক্ট দেওয়া আছে হি, তো আমি হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে বর্ন, তো আমি এখানে বর্ন বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে ইন। এখানে অ্যান্সার হবে where was he born in, সে কোথায় জন্মগ্রহণ করেন। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো বরিশাল, বরিশালে। পাঁচ নম্বরটি দেখো, I saw him in the meeting. তো দেখো আমি তাকে একটি সভার মধ্যে দেখলাম।
তো কোনো বাক্যের মধ্যে ইন থাকলে ইনের জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়ার, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে স। যেহেতু মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, মূল ভার্বের পাস্ট ফর্ম থাকলে তোমাদেরকে do, does, did এই তিনটির মধ্যে থেকে বসাতে হবে ডিড। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট দেওয়া আছে I, R I থাকলে I K পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে স, স এর প্রেজেন্ট ফর্ম করতে হবে, যেহেতু ডিড বসিয়েছি স এর প্রেজেন্ট ফর্ম হলো সি। এরপরে দেখো এখানে দেওয়া আছে হিম, তো আমি এখানে হিম বসিয়ে দিব, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where did you see him, তুমি তাকে কোথায় দেখলা। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে ইন the meeting, meeting এর মধ্যে। ছয় নম্বরটি দেখো, the seminar was held in Chattogram, মানে এই সভাটি চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে। তো দেখো এখানে কি আছে, ইন আছে, ইন থাকলে WH Question হিসাবে বসাতে হবে হোয়ার, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে ওয়াজ, ওয়াজ বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট দেওয়া আছে the seminar, the seminar বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে দেখো মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে হেল্ড, হেল্ড বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where was the seminar held, এই সেমিনারটি কোথায় অনুষ্ঠিত হয়েছে। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে ইন চট্টগ্রাম, চট্টগ্রামের মধ্যে। সাত নম্বরটি দেখো, she comes from Khulna, সে খুলনা থেকে এসেছে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে কোথা থেকে এসেছে। কোনো বাক্যের মধ্যে যদি ফ্রম থাকে, ফ্রমের জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়ার। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া দেখো দেওয়া আছে শি, তো আমি এখানে দেখো সাবজেক্ট হিসাবে শি বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে কামস, আর যেহেতু ডাস বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে কাম, এরপরে বাকি অংশটুকু দিতে হবে ফ্রম, বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where does she come from, সে কোথা থেকে এসেছে। এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো খুলনা, খুলনা থেকে। আট নম্বরটি দেখো, I found him in the park, এর বাংলা অর্থ হলো আমি তাকে পার্কে পেলাম। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি তাকে কোথায় পেলা। শর্টকাট টেকনিক, বাক্যের মধ্যে ইন থাকলে ইনের জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়ার, হোয়ার বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, যদি বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে মূল ভার্বটি দেখতে হবে। দেখো এখানে মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সবসময় লিখতে হয় ইউ। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ফাউন্ড। তো ফাউন্ডের প্রেজেন্ট ফর্ম করতে হবে, কারণ আমি এখানে আমরা এখানে ডিড বসিয়েছি, ডিড বসালে ভার্ব ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। ফাউন্ডের প্রেজেন্ট ফর্ম হলো ফাইন্ড। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, বাকি অংশ দেওয়া আছে হিম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where did you find him. এবার চলে যাব নয় নম্বরে। নয় নম্বরটি দেখো, John Keats was born in England. কোনো বাক্যের মধ্যে ইন থাকলে ইনের জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়ার। হোয়ার বসালাম, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে ওয়াজ। ওয়াজ বসালাম, এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে জন কিটস। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে বর্ন, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে অ্যান্সার হবে where was John Keats born. John Keats কোথায় জন্মগ্রহণ করেন? তো এখানে অ্যান্সার দেওয়া দেখা দেওয়া আছে ইন ইংল্যান্ড, ইংল্যান্ডে। দশ নম্বরে they died in Dhaka, তারা ঢাকার মধ্যে মৃত্যুবরণ করে। তো দেখো এই বাক্যের মধ্যে ইন আছে, ইন থাকলে WH Question হিসাবে বসাতে হবে হোয়ার। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের কি আছে পাস্ট ফর্ম ডাইড, সুতরাং তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসেবে বসাতে হবে ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে দে, দে থাকলে দে বসাতে হয়। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে ডাইড। যেহেতু এখানে ডিড বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। ডাইটের প্রেজেন্ট ফর্ম কিন্তু হলো ডাই, তো ডাইটের প্রেজেন্ট ফর্ম ডাই লিখে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে হোয়ার did they die, তারা কোথায় মৃত্যুবরণ করেন? তো এখানে অ্যান্সার দেওয়া আছে ইন ঢাকা, ঢাকার মধ্যে। এগারো নম্বরটি দেখো, he knew it from a daily. তো দেখো এই বাক্যের মধ্যে ফ্রম আছে, ফ্রম থাকলে WH Question হিসাবে বসাতে হবে হোয়ার। তো আমি এখানে হোয়ার বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. ডিড বসালাম, এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে হি, হি বসালাম, এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখা দেওয়া আছে নিউ, নিউ এর প্রেজেন্ট ফর্ম করতে হবে। নিউ এর প্রেজেন্ট ফর্ম হলো নো, তো আমি এখানে নিউ এর প্রেজেন্ট ফর্ম নো বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশটুকু দেওয়া আছে it from, তো আমি এখানে বাকি অংশ it from বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where did he know it from. এবার চলে যাব বারো নম্বরে। বারো নম্বরটি দেখো, I am going to Khulna. তো দেখো এই বাক্যের মধ্যে স্থানের নাম আছে খুলনা, স্থানের নাম থাকলে WH Question হিসাবে বসাতে হবে হোয়ার। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে এম, আর এম থাকলে তো এম থাকলে এম কে পরিবর্তন করে সব সময় লিখতে হবে আর। এরপরে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। এখানে সাবজেক্ট আছে I, I থাকলে I K পরিবর্তন করে লিখতে হয় ইউ, তো I K পরিবর্তন করে ইউ লিখলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব লিখতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে গোয়িং, গোয়িং বসিয়ে দিলাম। এরপরে টু তোমাদেরকে বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where are you going to. তেরো নম্বরটি দেখো, I was caught in a traffic jam. তো দেখো কোনো বাক্যের মধ্যে ইন থাকলে ইনের জন্য WH Question হিসেবে বসাতে হবে হোয়ার। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে ওয়াজ, তো ওয়াজ বসালাম। এরপরে দেখো সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট আছে আই, আর যেহেতু আই আছে I K পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে ইউ। তো দেখো তোমরা যদি এখানে ইউ দেখো, তো এ দেখো ইউ এর ক্ষেত্রে এখানে ওয়াজ হবে না, ইউ যদি সাবজেক্ট হিসাবে থাকে তাহলে ওয়াজকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে ওয়্যার। এরপরে তোমাদেরকে এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখা দেওয়া আছে কট, তো কট বসিয়ে শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে হোয়ার ওয়ার you কট। এবার চলে যাবো টেকনিক দুইয়ে। দুই নম্বর টেকনিকটি দেখো, বাক্যের মধ্যে যদি টোয়াইস, ওয়ান্স, অফেন, এভরি এগুলো দেওয়া থাকে তখন তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে how often. আমি আবার বলি, বাক্যের মধ্যে টোয়াইস, ওয়ান্স, অফেন, এভরি থাকলে তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে how often. তো চোদ্দ নম্বরটি দেখো, he visits his parents twice a month. তো দেখো বাক্যের মধ্যে টোয়াইস আছে, কোনো বাক্যের মধ্যে টোয়াইস থাকলে WH Question হিসেবে বসাতে হবে how often. তো আমি এখানে WH Question হিসাবে how often বসিয়ে দিলাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস, ডাস বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেওয়া আছে, দেখো দেওয়া আছে হি, তো আমি এখানে হি বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে ভিজিটস, আর যেহেতু ডাস বসিয়েছি সুতরাং ভিজিটের প্রেজেন্ট ফর্ম করতে হবে। ভিজিটের প্রেজেন্ট ফর্ম হলো ভিজিট, তো আমি এখানে ভিজিট বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে, his parents a month, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how often does he visit his parents a month. সে প্রতি মাসে তার বাবাকে কতবার দেখতে যায়? তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে দুইবার। এবার চলে যাব পনেরো নম্বরে। পনেরো নম্বরটি দেখো, he visits my house twice a week. কোন বাক্যের মধ্যে টোয়াইস থাকলে তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে how often. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখা দেওয়া আছে হি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে হি বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখা দেওয়া আছে ভিজিটস, আর যেহেতু এখানে ডাস বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে ভিজিট। এরপরে দেখো my house, তো আমি এখানে my house বসিয়ে দিলাম। তো মাই থাকলে মাইকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে ইয়োর। তো দেখো মাই থাকলে মাইকে পরিবর্তন করে WH Question হিসাবে লিখতে হয় ইয়োর। এরপরে দেখো এ উইক ঠিক থাকবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। আমি আবার বলি, কোনো বাক্যের মধ্যে যদি মাই থাকে WH Question করার সময় মাইকে পরিবর্তন করে লিখতে হয় ইয়োর। ষোলো নম্বর, he comes to our house once a week. তো দেখো এই বাক্যের মধ্যে ওয়ান্স আছে, কোনো বাক্যের মধ্যে ওয়ান্স থাকলে WH Question হিসেবে বসাতে হবে how often. তো আমি এখানে WH Question হিসাবে how often বসিয়ে দিলাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস। যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে মূল ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস। ডাস বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে ডাস বসিয়েছি, ডাস বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়, কামস এর প্রেজেন্ট ফর্ম হলো কাম। এরপরে বাকি অংশ টু our house. তো কোনো বাক্যের মধ্যে যদি আওয়ার থাকে, আওয়ারকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় your. Hour থাকলে আওয়ারকে পরিবর্তন করে লিখতে হয় ইয়োর। এরপরে বাকি অংশ এ উইক, এ উইক বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এবার চলে যাব সতেরো নম্বরে। সতেরো নম্বরটি দেখো, he visits my house very often. কোনো বাক্যের মধ্যে যদি ভেরি থাকে তাহলেও তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে how often. তো দেখো এই বাক্যের মধ্যে ভেরি আছে, ভেরি থাকলে WH Question হিসেবে বসাতে হয় how often. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। তো ডাস বসিয়ে দিলাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে হি। এরপরে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে ভিজিটস। আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে ভিজিট। এরপরে my house, মাই থাকলে মাইকে পরিবর্তন করে লিখতে হয় ইয়োর। তো আমি এখানে মাইকে পরিবর্তন করে ইয়োর লিখে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how often does he visit your house. এবার চলে যাব আঠারো নম্বরে। আঠারো নম্বরটি দেখো, he visits his parents once a week. তো কোনো বাক্যের মধ্যে ওয়ান্স থাকলে WH Question হিসাবে বসাতে হবে how often. How often বসালাম, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে দেখা দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে ভিজিটস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে ভিজিট। এরপরে বাকি অংশ his parents a week, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how often does he visit his parents a week.
এবার চলে যাব উনিশ নম্বরে। উনিশ নম্বরটি দেখো, He visits his mother every week. কোনো বাক্যের মধ্যে যদি এভরি বা ভেরি থাকে তাহলেও তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে how often. তো আমি এখানে WH Question হিসেবে বসালাম how often. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং বসাতে হবে ডাস। ডাস বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ভিজিটস। আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে ভিজিট। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে his mother, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how often does he visit his mother. Degree শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course hand note দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক। তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top three, top five, top seven suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, W H question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং ম্যাজিক রুলস Top hundred suggestion and technique shortcut মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি, এগুলো শর্টকাট দেওয়া আছে। All board question solution, exam test, অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষা খাতার লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশোটি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, Examination দুই হাজার বাইশ। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই সাজেশন বইটির মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।